এই মদনা।
কিরে বাবা, তুই আজকেও আসছিস?
এই ছাগল, তোর মোবাইলটা দে আগে। হ্যালো সোনা, দুই আগে তোমাকে পালিয়ে নিয়ে যাব। বাড়ির লোক আমাকে মোবাইলটাও দিচ্ছে না, এইদিকে আমাদের ভালোবাসাটাও মেনে নিচ্ছি না। আমি আর তোমাকে ছাড়া থাকতে পারবো না। কালকে তোমাকে বিয়ে করব, দেখি কোন শালা আটকায়। কোনো ব্যাপার দম নাই আমার কাছ থেকে তোমাকে আলাদা কর। হনুমানের বুকে যেমন রাম সীতা আছে, তেমনি আমার বুকে শুধু তুমি আছো। আমাকে কোনো ডিমান্ড দিতে লাগবে না, ফ্রিতে তোমাকে বিয়ে করব।
এ, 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 বাবা কেস খেয়ে যাবো রে, মোবাইলটা দে।
না, ভালোবাসাকে সম্মান দিতে শেখ। দেখিস না একটা সিরিজ টুপিকে কথা বলছি। চুপচাপ থাক, বেশি কথা বলে স্বর্গে পাঠাই দেব।
কন্টিনিউ your Prem, continue.
আচ্ছা শোনো, তুমি জামা কাপড় গুছাও, আর সন্ধ্যাবেলায় তোমার বাবা সামনে তোমাকে তুলে নিয়ে আসবো। তুমি রেডি থাকো, ফোনটা রাখলাম। রাখার আগে একটা দিব নাকি? আচ্ছা শোনো, তোমার ঠোঁটে দেই।
এই ভাই, বাবা রে।
ময়না।